বাংলার মানুষ মুসলমান তারা জানে মমতা হচ্ছে আমাদের পাক্কা দুশ্মন, ইসলাম বিদ্বেষী। তিরিশ পার্সেন্ট ভোট মুসলিমরা ওনাকে দিয়েছিল, বিশ্বাস করে দিয়েছিল। ভোট পেয়ে উনি মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ করেছেন। এত বড় বিশ্বাসঘাতক কাজ এর আগে কখনো কোনো মুখ্যমন্ত্রী করে না। কিন্তু বলেছিলেন, হ্যাঁ, জান থাকতে আমি ছাড়বো না, কি আমি বেঁচে থাকতে হবে না। তা উনি বেঁচে থাকতে হবে না, উনি মরে গেছিলেন নাকি? হলো কি করে এসআইআরটা হলো কি করে?
এসআইআর তো
হ্যাঁ, মজার খেল, গদি থেকে আমি যাব না, গদিতে থাকবো যতক্ষণ না মরে শ্মশানে যাচ্ছি, যতক্ষণ না মরে কবরে যাচ্ছি, গদিতে পড়ে এ গদি ছাড়া যাবে না, বুঝলেন? এই টেন্ডেন্সি এদের। এই আন্দোলন যখন শুরু হয়ে গেল তখন এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জি সাহেব বললেন যে ওয়াকফ সম্পত্তি ওয়াকফ নিয়ে আন্দোলন করা বন্ধ করো। ওয়াকফ নিয়ে যে আন্দোলন করা হয় আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তাই ওই প্রকাশ্য ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, ষড়যন্ত্র চালাচ্ছে আগামীতে পশ্চিম বাংলায় আমাকে ক্ষমতায় থাকতে গেলে ঠিক এইভাবে ভোটটা করে আমায় ক্ষমতায় থাকতে হবে। আর নির্বিঘ্নে যদি ভোট হয়, সত্যিকারের স্বাধীনভাবে যদি ভোট হয়, চিরতরের মতন মমতা পশ্চিম বাংলা থেকে তৃণমূল দলটা মিটে যাবে। সংখ্যালঘুকে হিন্দু ভোটটা কেড়ে যাচ্ছে বলে উনি এই ষড়যন্ত্র চালিয়েছে। তো হিন্দু ভাইদের মুখটা ঘোরাবার জন্যে কোনো কালেই হিন্দু ভাইদের মুখ মুখ ঘোরাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলেছি।
এবারে আমরা দেখতে পাচ্ছি ওয়াকফ নিয়ে যে চর্চা চলছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলছিল যে এই যে ওয়াকফ নতুন আইন, সেই আইন আমরা মানবো না। কিন্তু কেন্দ্র সরকার যে ওয়াকফ আইন করেছে, সেই ওয়াকফ আইন কিন্তু মেনে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মেনে নেয়নি তা না, উন্মিত পোর্টালে সেই ওয়াকফ নতুন আইন কিন্তু আপলোডও করে দিয়েছে। কি বলবো,
ওয়াকফ রাজ্যে লাগু হতে চলেছে,
নতুন আইন।
নতুন আইন লাগু হতে চলেছে। তবে এর আগে যে মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব বলেছিলেন ওয়াকফ আইন হ্যাঁ আমি পশ্চিমবাংলায় করতে দেবো না, আগেও বলেছে, এখনো বলছে। তবে মুখ্যমন্ত্রী তার দ্বিচারিতা, তার মিথ্যে কথাটা পশ্চিমবাংলার মানুষ সকলে জানে। অতএব এই যে ওয়াকফ সম্পত্তি প্রথম যখন ক্ষমতায় পশ্চিমবাংলায় আসে দাঁড়ানোর, উনি বলেছিলেন যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ফিরিয়ে দেবো, দেবত্ব সম্পত্তি ফিরিয়ে দেবো। এই কথা বলে উনি পশ্চিমবাংলায় ক্ষমতা দিয়েছেন। এই পশ্চিমবাংলার মানুষ ভোট দিয়েছিল, হিন্দু মুসলমান ভোট দিয়েছিল। কিন্তু ভোট পেয়ে যাওয়ার পরে, তো গদিতে বসে যাওয়ার পরে উনি কিন্তু সমস্তটাই ভুলে গেলেন। যখন সেন্ট্রাল গভর্নমেন্ট আইন পাশ করলে, করার পরে পশ্চিম বাংলায় আন্দোলন শুরু হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে। ওয়াকফ সম্পত্তি মুসলিমদের কি ওয়াকফে লিল্লাহ, আল্লাহর জন্য এটা ওয়াকফ করা হয়। এটা মসজিদ, মাদ্রাসা, এবং ইসালে সওয়াব এবং খানকা এবং গরিব যে সমস্ত অসহায় মানুষ যারা গরিব, খেতে পায় না, কিনতে পায় না, অসুবিধা, তাদের জন্য ব্যবস্থা এটা করা হয়। এই আন্দোলন যখন শুরু হয়ে গেল তখন এই রাজ্যের সরকার মমতা ব্যানার্জি সাহেব বললেন যে অকাপ সম্পত্তি অকাপ নিয়ে আন্দোলন করা বন্ধ করো। অকাপ নিয়ে যে আন্দোলন করা হয় আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। তাই ওই প্রকাশ্য ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মুসলমানদের একটা সম্পদ চলে এসেছে, এটা আমাদের ইমানি ব্যাপার, কওমের ব্যাপার, জাতির ব্যাপার, মানুষের ব্যাপার। এখানে সব ধর্মের মানুষই মানে তারা পেয়ে থাকে। আজকে উনি বললেন, তাহলে আজকে যদি উনি বললেন আমাদের চেয়ে খারাপ কেউ হবে না, তাহলে বাংলার মানুষ মুসলমান তারা জানে মমতা হচ্ছে আমাদের পাক্কা দুশ্মন, ইসলাম বিদ্বেষী, কমনানো মনোভাব, সাম্প্রদায়িক মনোভাব। অতএব এই বাংলার মানুষ যারা থাকবে, একটা ভোট এই মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না। কেন? ইসলামের যে গর্হিত উনি কাজ করলেন, এই কাজ কিন্তু ভারত স্বাধীনের পর থেকে আজ অব্দি হ্যাঁ এ কাজ কোনো মুখ্যমন্ত্রী এ কাজ করে না পশ্চিমবাংলায়। আজকে সেই জিনিসটা ভারতবর্ষের মধ্যে ঘটানো হলো, এত কঠিন জিনিস ঘটালেন এই মমতা ব্যানার্জি সাহেব। উনি একটা কোনো কথা বললেন না আমাদের রাজ্যে থেকে। অতএব এখানে ভোটটাও নিয়ে নিলেন মুসলমানদের। তিরিশ পার্সেন্ট ভোট মুসলিমরা ওনাকে দিয়েছিল, বিশ্বাস করে দিয়েছিল। ভোট পেয়ে উনি মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতক কাজ করেছেন। এত বড় বিশ্বাসঘাতক কাজ এর আগে কখনো কোনো মুখ্যমন্ত্রী করে না। হিন্দুর ভাইয়ার দিয়েছেন পনেরো পার্সেন্ট ভোট, কি বুঝলেন? আজকে বাংলার মানুষ এরা ঠিক বুঝতে পেরেছে, জানতে পেরেছে, যার কারণে এই তৃণমূল থেকে বেরিয়ে মানুষ চলে যাচ্ছে, আইএসএফে চলে যাচ্ছে, বামে চলে যাচ্ছে, কংগ্রেস চলে যাচ্ছে। উনি নিজেও বুঝতে পারছেন, উনি ওনার ভোটটাকে ধরে রাখার জন্যে আরও নতুন নতুন কৌশল হাঁটবে, সেটা আমরা জানি। পশ্চিমবাংলায় আগামী ইলেকশনে এই কাজটাই করার জন্য ষড়যন্ত্র এই রাজ্যের সরকার চালাচ্ছে, প্রশাসন বিভাগটাকে নিয়ে উনি এবং মাস্তান পার্টি নিয়ে ওই ষড়যন্ত্র চালাচ্ছে। আগামীতে পশ্চিমবাংলায় আমাকে ক্ষমতায় থাকতে গেলে ঠিক এইভাবে ভোটটা করে আমায় ক্ষমতায় থাকতে হবে। আর নির্বিঘ্নে যদি ভোট হয়, সত্যিকারের স্বাধীনভাবে যদি ভোট হয়, চিরতরের মতন মমতা পশ্চিমবাংলা থেকে তৃণমূল দলটা মিটে যাবে। এই কথা আমি বলতে চাইছি। আগামীতে বাংলার মানুষ আপনারা সচেতন হবে, ঠিক মতন ভোটটা দেবেন, আপনার ভোট আপনারা নিজেরা দেবেন। হ্যাঁ, এর জবাবটা কিন্তু আগামী ইলেকশনে বাংলার মানুষ দিয়ে দেবে। আর হিন্দু ভাইদের কি করেছে সেটাও হিন্দু ভাইরা বুঝতে পারছেন আপনারা, কি বুঝলেন? আমার কিছু বলার নেই। আজকে উনি বলেছিলেন যে পশ্চিমবাংলায় হ্যাঁ কোনো রকম গণনা হবে না। কি বললেন? উনি চিল্লাচিল্লিকে বলেছিলেন, উনি কিন্তু বলেছিলেন যে পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার আছে, একমাত্র বাংলাদেশি সব মুসলমান, বাংলাদেশের মানুষ এসে ভোট দিয়ে জিতাচ্ছে। কি বললেন? আমি যদি দাঁড়াতে পারি পশ্চিমবাংলায় ক্ষমতায় আমি সরাতে গেলে বামফ্রন্টকে আমি সরাবো। কি বললেন? এই সমস্ত কথাবার্তা বলে আগামীতে উনি সই করে দিয়ে এসেছিলেন তো, কি বুঝলেন? উনি তো সই করে এসেছিলেন। সই করে আসার পরে আজকে তো আরম্ভ হয়ে গেছে। উনি তো বলেছিলেন হ্যাঁ জান থাকতে আমি ছাড়বো না, কি আমি বেঁচে থাকতে হবে না। তা উনি বেঁচে থাকতে হবে না, উনি মরে গেছিলেন নাকি? হলো কি করে এসআইআরটা হলো কি করে?
এসআইআর তো
তাহলে উনি চলে মানে মানে বিদায় নিয়েছিলেন নাকি? উনি তো জেগে বসছেন, শুয়েছিলেন তো, কি বললেন? ঘুম ওনারা ভাঙে না। যখন দুমদাম করে আওয়াজ হচ্ছে পাশে, হ্যাঁ চিল্লাচিল্লি, তখন ওনার ঘুমটা ভাঙছে। কি বললেন? তখন কি উনি জানতে পারলেন? হ্যাঁ, উনি তো প্রায় আপনার আট হাজার কি ন হাজার ওনার লোক দিয়ে দিলেন, গণনা সব তৈরি করে দিলেন, দিয়ে আজকে সেই শুরু হয়ে গেছে গণনা। আজ গণনা শুরু হয়ে যে কি ক্ষতিটা হয়েছে হিন্দু ভাইদের বুঝতে পেরেছেন? পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষে যেসব বাংলাদেশ থেকে যারা এসেছেন, এরা এসেছে কাজ কারবার ব্যবসা বাণিজ্য করে থাকে, কেউ ছ মাস, কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ তিন মাস ধরে মানে আপনার পাসপোর্ট করে এসে কারবার করে বেরিয়ে চলে যায় এরা। কিন্তু হিন্দু ভাইয়েরা যারা এসেছেন, আগে থাকতে এখানে বসে আছেন, বিনিময় করে এসেছেন যারা, এবং বাংলাদেশ থেকে যারা এসেছেন, তাদের আজকে কি দুর্দশা, তারা কোথায় যাবে? কি বলেন? তারা আজকে কি বিপদে পড়ে গেছে এই মেতুয়া সম্প্রদায়, হ্যাঁ তারা আজ অনশন করছে, তাদের কি অবস্থা দাঁড়িয়েছে আপনি বলুন। আজকে দেখুন তাদের আর কোনো উপায় নেই, নিরুপায়। কি বলেন? তারা এমনই বিপদে পড়েছে আজকে পশ্চিমবাংলার যে হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মিলেজুলে বাস করি। ওনারা বাংলাদেশে কি ওনারা বিনিময় করে এসেছেন কি ওনারা কি রিফিউজি, এটা কিন্তু আমরা জানি না। দেশ আমাদের, ভারতবর্ষের মানুষ সবাই থাকবে, খাবে, পড়বে, থাকবে। ভারত ভারত অধিকার দিয়ে গেছে, কি বলেন সংবিধান। যদি অন্য কোনো রাষ্ট্রের মানুষ, অন্য কোনো দেশের মানুষ যদি ইন্ডিয়ায় এসে থাকতে চায়, তাকে নাগরিকতা দেওয়া হবে, এটা অনুমোদন দিয়ে গেছে, হ্যাঁ বুঝলেন না?
সিএ।
কিন্তু আজকে বলুন, বাংলাদেশ আমাদেরই, হ্যাঁ ভারতও আমাদেরই, কি বলেন, দুটোই কিন্তু আমাদের।
রাজ্যে আমরা বসবাস করি, সেখানে আমাদের ছেলে আছে, কারো মা আছে, কারো বাপ আছে, কারো নানা আছে, কারো নানি আছে, কারো ভাই আছে। সেখানে ইন্ডিয়াতেও এখানে আছে, কারো বাপ আছে, কারো মা আছে, না আছে, যা আশা করি কি বুঝলেন, আত্মীয়তা সব বাজায় আছে। কিন্তু এমনই জিনিস ঘটিয়ে ফেললে এখানে থাকা মুশকিল করে দিয়েছে, মানুষকে একটা বিশাল চাপে টেনশনে মেরে ফেলে দিয়েছে একটা মাত্র ভোটের কারণে। ভোটের ষড়যন্ত্র ছাড়া কিছু নেই।
প্রশ্ন শেষ, সেটা হচ্ছে যে সংখ্যালঘু ভোট বা মুসলিম সমাজের যে ভোট, সেই ভোট কি আর চাইছেন না মুখ্যমন্ত্রী? তাই কি তিনি নতুন কেন্দ্রের যে নতুন ওয়াকফ আইন সেটা কি তিনি মেনে নিলেন?
সবচেয়ে বড় কথা হচ্ছে সংখ্যালঘু ভোট তো একটা ব্যাপার আছে, সংখ্যালঘু ভোট তো অনেক আছে, উনি জানেন তো। সংখ্যালঘু হিন্দু ভোটটা কেড়ে যাচ্ছে বলে উনি এই ষড়যন্ত্র চালিয়েছে তো হিন্দু ভাইদের মুখটা ঘোরাবার জন্যে। কোনো কালেই হিন্দু ভাইদের মুখ মুখ ঘোরাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলেছি। হিন্দু ভাইরা হাড়ে হাড়ে শিক্ষা পেয়ে গেছে। কি পেয়েছে হিন্দু ভাইরা? চাকরি তো শেষ করে দিয়েছে, মুসলমানদের চাকরি নেই, ছেড়ে দেন না, আমাদের চাকরি নেই, আমরা খাটবো খাবো। কিন্তু হিন্দু ভাইরা আপনাদের চাকরি, আপনার চাকরি চলে গেল কেন? আপনারা নিয়ে নেন তাদের ঘরে, আপনার চাকরি পেয়ে সব পাবে, আপনাদেরটা গেল কোথা? আপনাদের আপনাদের বঞ্চিত করলেন কেন? এটাও তো একটা ব্যাপার আছে নাকি? তবে একটা জিনিস জানবেন, ভোটের তো প্রয়োজন নেই, আর সংখ্যালঘু ভোটের প্রয়োজন নেই, কারোই ভোটের প্রয়োজন নেই। উনি জানে তো আমার মাস্তান বানিয়ে থাকে, আমার প্রশাসন যদি থাকে, আমি ভোট সমস্ত নিয়ে নেবো। কীভাবে নেবো? আমার লোক গুনবে, আমার লোক গাড়ি করে নিয়ে যাবে, আমার লোক গোডাউনে ফেলবে, আমার লোক সেইখানে বসে গণনা করবে, অতএব আমি জিতে যাব। এ কি বুঝলেন না? এ তো খুব সুন্দর ষড়যন্ত্রের ব্যাপার। হ্যাঁ, মাঝখানে লরি করে যেতে যেতে লরি পাল্টাই হয়ে যাবে, কি বুঝলেন? হ্যাঁ, মজার খেল। গদি থেকে আমি যাব না, গদিতে থাকবো যতক্ষণ না মরে শ্মশানে যাচ্ছি, যতক্ষণ না মরে কবরে যাচ্ছি, গদিতে বলে এ গদি ছাড়া যাবে না, বুঝলেন? এই টেন্ডেন্সি এদের, যার কারণে গোটা ভারতবর্ষ অধম পথে চলেছে, শেষ পথে চলেছে।